একক কাজ। কার মৃত্যুতে হিন্দু মুসলিম ঐক্যর পথ বন্ধ হয়ে যায়? ওই বা এই ঐক্যের জন্য তার কাজের তালিকা প্রস্তুত করো। লাহোর প্রস্তাবের পটভূমি। 1928 সালে আগস্ট মাসে মতিলাল নেহরুর নেতৃত্বে গঠিত কমিটি একটি রিপোর্ট পেশ করে। কত সালে? 1828 সালে আগস্ট মাসে কার নেতৃত্বে? মতিলাল নেহরুর নেতৃত্বে গঠিত একটি কমিটি রিপোর্ট পেশ করে। নেহরুর রিপোর্ট নামে খ্যাত রিপোর্টটিতে যে সুপারিশ করা হয় তা হলো ভারতের জন্য স্বাধীনতার পরিবর্তে ব্রিটিশ ডোমিনিয়নের মর্যাদা প্রদান, দায়িত্বশীল সরকার গঠন, সিন্ধু ও কর্ণাটক প্রদেশ সৃষ্টি। এটা তার উদ্দেশ্য ছিল। নেহরু রিপোর্ট নামে খ্যাত রিপোর্টটিতে যে সুপারিশ করা হয় তা হলো মতিলাল নেহরু রিপোর্ট নামে খ্যাত রিপোর্টটিতে যে সুপারিশ করা হয় ভারতের জন্য স্বাধীনতার পরিবর্তে ব্রিটিশ ডোমিনিয়নের মর্যাদা প্রদান, ব্রিটিশ যে ডোমিনিয়ন রয়েছে সেটা মর্যাদা প্রদান, দায়িত্বশীল সরকার গঠন, সিন্ধু ও কর্ণাটক প্রদেশ সৃষ্টি, এটাই ছিল তার মূল উদ্দেশ্য। তার মতিলাল নেহরু। এছাড়া বাংলা ও পাঞ্জাবের আইনসভায় সংরক্ষিত আসন প্রথা বিলোপ সাধন করা হয়। বিলোপ মানে একদম শেষ করে দেয়। বাংলা আর পাঞ্জাবের যে আইনসভা ছিল সংরক্ষিত আসন প্রথা সেটা বিলোপ সাধন মানে বিলোপ মানে বিতাড়িত করে দেয়, একদম শেষ করে দেয়। নেহরু রিপোর্ট মুসলমানদের পৃথক নির্বাচনের প্রথা অবসানের সুপারিশ করায়। মানে মতিলাল নেহরু মুসলমানদের যে পৃথক নির্বাচনের প্রথা ছিল সেটা অবসান মানে একদম শেষ করে বা ধ্বংস করে বা স্থগিত করে দেয়। সেই সুপারিশ করা মুসলিম নেতারা দলমত নির্বিশেষে এই রিপোর্টের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। কারণ হচ্ছে মতিলাল নেহরু এতটা ইয়ে করে যে মুসলমানদের যে আলাদা যে প্রথা বা নির্বাচনের প্রথা বা পৃথক যে নির্বাচন করা হতো সেটার জন্য সে সুপারিশ করে যে এইগুলো অবসান করা বা বন্ধ করে দেওয়ার। ফলে মুসলমানরা কি করে তখন তার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে। ফলে নেহরু রিপোর্টের মাধ্যমে হিন্দু মুসলিম সমঝোতা প্রচেষ্টা ব্যর্থ হয়। তখন যদি হিন্দু আর মুসলমানের সমঝোতার চেষ্টা করে তাহলে কিন্তু সেটা ব্যর্থ হবে, কারণ এটা কমন জিনিস, ব্যর্থ হতেই হবে। মোহাম্মদ আলী জিন্নাহ দুই সম্প্রদায়ের মধ্যে ঐক্য স্থাপন প্রচেষ্টা ব্যর্থ হয়ে মোহাম্মদ যে আলী জিন্নাহ ছিল, সে দুই সম্প্রদায়ের মধ্যে হিন্দু আর মুসলমানদের মধ্যে যে ঐক্য মানে একমত বা একত্র মিলেমিশে কাজকর্ম করবে সেই প্রচেষ্টা ব্যর্থ হয়। কত সালে? 1929 সালে। তার বিখ্যাত 14 দফা উত্থাপন করেন। তার কয় দফা উত্থাপন করা হয়? বিখ্যাত 14 দফা। কার? মোহাম্মদ আলী জিন্নার। কত সালে? 1929 সালে। Very very important, best of importance. এর মধ্যে মুসলমান সম্প্রদায়ের স্বার্থ সংরক্ষণের বিষয়টি বিশেষ গুরুত্ব লাভ করে। যে মুসলমানদের যে স্বার্থ ছিল সেটা গুরুত্বটা বিশেষ গুরুত্বপূর্ণ লাভ করে। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে সাম্প্রদায়িক চেতনা, তাদের যে চিন্তা চেতনা রয়েছে সেটা প্রবল হতে থাকে এবং দুই সম্প্রদায়ের মধ্যকার দূরত্ব ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। দুই সম্প্রদায় বলতে কি হিন্দু আর মুসলমানদের ভিতরে যে বিদ্বেষ বিরোধিতা ছিল সেটা আস্তে আস্তে আরো বেশি দূরত্ব হয়, বৃদ্ধি পেতে থাকে দূরত্বটা। তাদের মধ্যে যে ঐক্য স্থাপন করবে সেটার জন্য মতিলাল নেহরু ব্যর্থ হয়ে যায় এবং তার সাথে মোহাম্মদ আলী জিন্নাও তাদের মানে ঐক্য স্থাপন করতে ব্যর্থ হয় দুইজনাই। 1930 সালে, কত সালে? 1930 সালে প্রকাশিত সাইমন কমিশনের রিপোর্ট সব রাজনৈতিক দল প্রত্যাখ্যান করে। বলেছে কত সালে সাইমন কমিশনের রিপোর্ট সব রাজনৈতিক দল প্রত্যাখ্যান করে? 1930 সালে। Very very important. 1930 থেকে 32 সাল পর্যন্ত লন্ডনে আহুত লন্ডনে যে আহুত রয়েছে, আহুত পরপর তিনটি গোল টেবিল বৈঠক বিভিন্ন সম্প্রদায়ের আসন সংরক্ষণের দাবির বিষয় একমত হতে না পারার কারণে সমঝোতা ছাড়াই পরিসমাপ্তি ঘটে সবকিছু। কত সালে? 1930 থেকে 32 সাল পর্যন্ত। 1930 থেকে 32 সাল পর্যন্ত প্রায় 3 বছরের কাছাকাছি সে লন্ডনে আহত পরপর কয়টি গোল টেবিল? তিনটি গোল টেবিল বৈঠক বিভিন্ন সম্প্রদায়, যে বিভিন্ন সম্প্রদায় হিন্দু মুসলমান আরও অনেক সম্প্রদায় আছে, সেগুলো আসন সংরক্ষণের দাবি বিষয় একমত হয় না, তাদের ভিতর ঐক্যমত সৃষ্টি হয় না, এই কারণে সমঝোতা ছাড়াই পরিসমাপ্তি ঘটে যায় সবকিছু। এই সময় বিভিন্ন সম্প্রদায়ের নেতৃবৃন্দ এক এক সম্প্রদায় এক এক গোষ্ঠীর মানুষ এই সমস্যার সমাধানের জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রীর উপর চাপ প্রয়োগ করেন। ব্রিটিশ যে প্রধানমন্ত্রী ছিল তখনকার সময় প্রধানমন্ত্রী কে ছিল? ব্রিটিশরা, কারণ তার ব্রিটিশরা আমাদের দেশকে শাসন করত। ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামজে ম্যাকডোনাল্ড সমস্যার সমাধানের জন্য সাম্প্রদায়িক রোয়াদাদ ঘোষণা করেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিল? র্যামজে Ramsay MacDonald. তাহলে র্যামজে ম্যাকডোনাল্ড। তাহলে তখনকার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিল? Ramsay MacDonald. সমস্যা সমাধানের জন্য সাম্প্রদায়িক রোয়াদা ঘোষণা করেন। সাম্প্রদায়িক যে রোয়েদাদা, দেখো রোয়েদাদ, সেটা ঘোষণা করেন কে? ব্রিটিশ প্রধানমন্ত্রী। সেখানে বিভিন্ন সম্প্রদায়ের জন্য কিছু আসন সংরক্ষণের ব্যবস্থা সহ পৃথক নির্বাচন সুযোগ দেয়। যে বিভিন্ন যে সম্প্রদায় রয়েছে, গোষ্ঠী আছে, জাতি আছে, তাদের ভিতরে কি করে পৃথকভাবে নির্বাচন করার সুযোগ দেওয়া হয়ে যায়। সাম্প্রদায়িক রোয়াদাদ বিভিন্ন সম্প্রদায় ও দলের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি করে। তাহলে দেখো বিভিন্ন সম্প্রদায় ও দলের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি করে কোনটি? সাম্প্রদায়িক দেখো রোয়েদাদ, সাম্প্রদায়িক রোয়েদাদ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে বিভিন্ন সম্প্রদায় ও দলের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি করে কোনটি? সাম্প্রদায়িক রোয়েদাদ। তবে মুসলমানরা প্রতিবাদ সত্ত্বেও সাম্প্রদায়িক রোয়েদাদ গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করে। এরপর যুক্তরাষ্ট্র সরকার পদ্ধতি এবং প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রবর্তনের বৈশিষ্ট্য সংবলিত ভারত শাসন আইন 1935 সালে ব্রিটিশ পার্লামেন্ট গৃহীত হয়। এরপর যুক্তরাষ্ট্র সরকার পদ্ধতি এবং প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রবর্তনের বৈশিষ্ট্য, প্রাদেশিক যে স্বায়ত্তশাসন প্রবর্তনের বৈশিষ্ট্য ছিল সে সংবলিত ভারত শাসন আইন কত সালে? 1935। কত সালে? 1935 সালে ব্রিটিশ পার্লামেন্ট গৃহীত হয়। এই আইন ভারতবর্ষের শাসনতান্ত্রিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দলিল হলেও এই আইন অনুযায়ী যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা প্রবর্তন করা সম্ভব হয়নি, কারণ জিন্নাহ এবং কংগ্রেস সভাপতি রাজেন্দ্র প্রসাদ, জিন্নাহ ছিল আলী জিন্নাহ আর কংগ্রেস সভাপতি ছিল রাজেন্দ্র প্রসাদ। কংগ্রেসের সভাপতি কে ছিল তখনকার সময়? রাজেন্দ্র প্রসাদ। এর তীব্র সমালোচনা করেন কে কে? জিন্নাহ এবং কংগ্রেসের সভাপতি ছিল রাজেন্দ্র প্রসাদ। তীব্র আলোচনা করেন, সমালোচনা মানে খারাপ ভালো সব দিক। অপরদিকে হিন্দু মহাসভা এই আইনের বিরোধিতা করে। হিন্দুর যে মহাসভা ছিল এ আইনের বিরোধিতা করে। দলগুলোর বিরূপ প্রতিক্রিয়া সত্ত্বেও, অনেক দল ছিল সেগুলো বিরূপ, বিরূপ মানে খারাপ প্রতিক্রিয়া মানে বিরোধিতা সত্ত্বেও 1937 সালে এই আইনের অধীনে প্রস্তাবিত রাখে। এই আইনের অধীনে, অধীনে মানে ভিতরে, প্রস্তাবিত, প্রস্তাবিত মানে প্রস্তাব দেওয়া হয়, প্রাদেশিক স্বায়ত্তশাসন ব্যবস্থা কার্যকর হয়। প্রাদেশিক যে স্বায়ত্তশাসন ব্যবস্থা ছিল সেটা কার্যকর করে প্রাদেশিক।
অপরদিকে প্রাদেশিক নির্বাচনে অধিকাংশ প্রদেশ, প্রাদেশিক নির্বাচন বলতে বিভিন্ন দেশগুলো আছে, সেই দেশগুলো মিলে যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এইগুলো সবকিছু মিলে প্রাদেশিক বলা হয়। এই প্রাদেশগুলোতে মুসলিম লীগের সঙ্গে যথাযথ আলোচনা ছাড়াই কংগ্রেস মন্ত্রিসভা গঠন করা হয়। মানে মুসলিম লীগের সঙ্গে যথাযথ আলোচনা না করে তারা কংগ্রেস মন্ত্রিসভা গঠন করে ফেলে। তাহলে এই অবস্থায় মুসলমান সংখ্যাগরিষ্ঠ প্রদেশগুলোতে মুসলিম লীগের সঙ্গে তারা কোনো আলোচনা করে না। মুসলিম লীগের যত কর্মী আছে তাদেরকে ছাড়াই কিন্তু কংগ্রেস মন্ত্রিসভা গঠন করা হয়। তাছাড়া কংগ্রেস সভাপতি জওহরলাল নেহরু, কংগ্রেসের সভাপতি কে ছিল? জওহরলাল নেহরু। জওহরলাল নেহরু নির্বাচন পরবর্তীকালে মন্তব্য করেন যে, নির্বাচনের পরের সময় সে মন্তব্য করে কি, ভারতে দুই শক্তির অস্তিত্ব লক্ষণীয়। তাহলে ভারতে কয়টি শক্তির অস্তিত্ব লক্ষণীয় রয়েছে? দুইটি। তাহলে ভারতে কয়টি শক্তির অস্তিত্ব লক্ষণীয় রয়েছে? দুইটি। মাত্র কয়টি? দুইটি, দুইটি রয়েছে। কিন্তু একটি হচ্ছে সরকার, একটি কি আছে? সরকার আছে, অপরটি আছে Congress. Very very important, best of importance. সরকারও আছে এবং কংগ্রেসও আছে। তার এ ধরনের মন্তব্য মুসলিম নেতাদের মধ্যে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। মুসলমান নেতাদের মধ্যে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। জিন্নাহ, যিনি দীর্ঘ সময় ধরে, জিন্নাহ অনেক সময় ধরে হিন্দু মুসলিম ঐক্যর প্রচেষ্টা চালিয়েছিলেন। জিন্নাহ কিন্তু হিন্দু মুসলমানদের মধ্যে ঐক্য সৃষ্টি, মানে একমত বা একত্র মিলেমিশে থাকবে সেটা সৃষ্টি করার চেষ্টা করে কে? জিন্নাহ। তিনি কংগ্রেস সভাপতির বক্তব্যের কারণে রাজনীতি ভিন্ন পথে অগ্রসর হন। 1938 সালে তিনি সিন্ধুতে প্রাদেশিক মুসলিম লীগের সভায় হিন্দু মুসলমান দুই ভিন্ন জাতি বলে উল্লেখ করেন। কত সালে? 1938 সালে। কত সালে? 1938 সালে তিনি সিন্ধুতে প্রাদেশিক মুসলিম লীগের সভায়, মুসলিম লীগের যে সভা ছিল সেটা হিন্দু আর মুসলমান যে দুইটি ভিন্ন জাতি বলে উল্লেখ করেন। এভাবে লাহোর প্রস্তাবের আগে হিন্দু মুসলমান আলাদা জাতি এই চিন্তা করার ফলে তাদের জন্য আলাদা রাষ্ট্রের চিন্তার প্রকাশ ঘটতে থাকে। যেহেতু বুঝে ফেলেছে হিন্দু আর মুসলিম আলাদা জাতি, এই আলাদা জাতি প্রকাশ করার জন্য বা আলাদা রাষ্ট্রের চিন্তা প্রকাশ ঘটতে থাকে তাদের মনের ভিতর। এই প্রকাশের বাস্তব উদাহরণ হচ্ছে 1940 সালে লাহোর প্রস্তাব। তাহলে লাহোর প্রস্তাব দেয় কত সালে? 1940 সালে। তখন আলাদা হয়ে যায় দুইটা জাতি। Very very important, best of importance. ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.